আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকের এই ভিডিওতে স্বাগতম। তোমরা যারা দাখিল পরীক্ষা দিয়েছ দুই হাজার পঁচিশ সালে মাদ্রাসা বোর্ড থেকে, তোমাদের ইংরেজি প্রথম পত্র আজকে পরীক্ষা গেছে। ইংরেজি প্রথম পত্রের যে তোমাদের প্রশ্নের সমাধান, এই সমাধানটা দেখার জন্য আজকে এই ভিডিওটা তৈরি করা হয়েছে। চলো, এর আগে আমি আরেকটা বিষয় ক্লিয়ার করি। তোমাদের ইংরেজি প্রথম পত্র সমাধান দেখার জন্য তোমরা এই যে চ্যানেলে দেখতেছো ভিডিওটা, সেই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব দিয়া নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। দেখো, কেননা এইখানে তোমাদের এই যে সাজেশন দেওয়া হয়েছে ইংরেজি প্রথম পত্রের, হ্যাঁ, একটা ফরম্যাট সহকারে সুন্দর করে এখানে সাজেশন দেওয়া হয়েছে। মানে প্রতিটা পরীক্ষার সাজেশন এবং এমসিকিউ এর সমাধান বলো, আকাইদ ফিকার এমসিকিউ এর সমাধান বলো, সব কিছু এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। সো তোমরা অবশ্যই চ্যানেলটা কি করা লাগবে, সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। তোমরা এখানে ভিডিও অপশনে এসে লেটেস্ট ভিডিওতে ক্লিক করলে তোমরা লেটেস্ট ভিডিওগুলো দেখতে পারবা। আর যারা পিকচার আকারে ফেসবুকে দেখতে চাও তারা ফেসবুকে এসে লিখো টিচ রোমান, যখন লিখবা তখন এই পেজটা আসবে, তোমরা এটা ফলো দিয়ে রাখবা। কেননা এই যে দেখো পিকচার আকারে কত সুন্দর করে এখানে দেওয়া হয়েছে। আর তোমাদের ইংরেজি প্রশ্নের সমাধানটা দেওয়া হয়ে থাকে অনেক সুন্দর করে। সো তোমরা যদি দেখো এভাবে এমসিকিউ এর সমাধান থেকে ধরে তোমাদের অক্ষরের রিয়ারেন্স পর্যন্ত সকল বিষয় এখানে সুন্দর করে রিয়ারেন্সের উত্তর এইভাবে দেওয়া হয়। মানে প্রতিটা টেবিল থেকে ধরে সকল কিছু সমাধানের উত্তর এখানে দেওয়া হয়ে থাকে। সো তোমাদের প্রশ্নের সমাধানে কাজ চলতেছে, একটু পরে আপলোড করা হবে। তোমরা যারা দেখতে চাও, যদি এক ঘন্টা হয়ে যায় তোমাদের পরীক্ষার সময় অবহিত হয়ে যাও, দিয়ে আসছো এক ঘন্টার উপরে হয়ে গেছে, তোমরা চ্যানেলে যাও, গিয়া ভিডিও অপশনে গিয়ে লেটেস্ট ভিডিওতে গেলেই তোমরা দেখতে পারবা। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি এই ভিডিওতে তোমরা কিভাবে সমাধানটা সহজেই দেখতে পারবা, ইউটিউব ভিডিওতে দেখতে পারবা এবং ফেসবুকে পেজের মাধ্যমে দেখতে পারবা। আশা করি ক্লিয়ার হয়েছে। তোমাদেরকে এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সকলকে।